হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাই সকালবেলা চা নিয়ে বসে পড়লাম, দুজন মিলে চা খাবো বলে। তো ওকে বললাম, তুমি চাটা আমি ঢালছি, তুমি এসে বসো, চা খেলাম, চা খাবো বলে। তো এলো, ও এসে বসেছে। তো চা পারলাম দুজনে, বিস্কুট ফিস্কুট ঠিক করলাম, দিয়ে বললাম চা খেয়ে নাও। তা পাশে চেয়ারটা তো দেখতে পাচ্ছ তোমরা, আমার ছেলে ভেঙে দিয়েছে ওটা, ফেলে ছোটো ছেলে ভেঙে দিয়েছে চা চেয়ারটাকে। তো আমরা ঠিক করলাম, তো চা খেয়ে নিই। দিয়ে চা খেতে খেতে ও বলল যে চলো তো আমরা ঘুরে আসি, তারকেশ্বর যাবো, চলো শ্রাবণী মেলা হচ্ছে। তো বেরিয়ে পড়লাম স্টেশনে। স্টেশনে এসে বললাম যে চলো তাহলে ট্রেনটাকে ছবি তুলি। অনেক ট্রেনের ছবি তুলিনি, সামনে দাঁড়াই, ট্রেনটা আসছে। তো ছবি তুলতে লাগলাম ট্রেনটার। ট্রেনটা আস ছেলেটা দাঁড়িয়ে আছে সামনে, বললাম সাইড হ, সাইডে দাঁড়া, একটু স্পিডে আসে তো হাওয়া লাগে। তো বললাম যে সরে আয়। তো ওকে সরিয়ে দিয়ে ট্রেনটা দেখলাম ঢুকে পড়লো। তো আমরাও এবার রেডি হলাম। দিয়ে উঠে বাবা তার মাঝে ভিডিও করতে পারি না। তো ট্রেনে খুব ভিড় ছিল, এখন তো শ্রাবণী মেলা চলছে, বুঝতেই পারছেন, এত ট্রেনে ভিড়, তো যাওয়াই যায় না। ট্রেনে তো আসা খুবই মুশকিল হয়ে গেছে। ট্রেন থেকে যে নামবো, এত মানে ভিড় হয়, নামা মানে যে যারা উঠবে তারা আমাদেরকে নামতেই দেয় না। তো চলে এলাম মন্দিরের সামনে গেটে, মন্দিরে। তো ওখানে বললো যে পুজো দেবেন আপনারা, জুতো খুলে নিন। তো আমি বললাম যে না, আমরা পুজো দেবো না, চান টান করে আসি না, শুধু সিম্পল এমনি ওই ঠাকুরতলা দর্শন করে। তো ভিড় যে দর্শনও ভালোভাবে করা যায় না। বেরিয়ে পড়লাম, ছেলে বায়না, এটা কিনে দাও ওটা কিনে দাও। তো ওখানে নিয়ে নিলাম একটা গোপাল ঠাকুরের জামা, দিয়ে বেরিয়ে পড়লাম। দোকান প্রচুর দোকান, মেলা দোকান, প্রচুর মেলা বসেছে। তো তারকনাথের মন্দিরে যেয়ে মন্দিরে গিয়ে আমরা টিপ পড়লাম।
তো মন্দিরে গিয়ে টিপ পরে দুধ পুকুরে, এই যে দুধ পুকুর, দুধ পুকুরে সব স্নান করে বাবার মন্দিরে জল ঢালা হয়। তো দুধ পুকুরের সামনেতে দাঁড়িয়েছিলাম, তাই ভিডিও করে নিলাম একটু। ওখানে গেলাম, দিয়ে বললাম তো তাহলে আঁকবো আমরা।
মাথায় ছবি এঁকে দিল। তো বললো যে দশ টাকা করে নেবো। তো আমরা মাথায় এঁকে ফেললাম তীর চিহ্ন, ত্রিশূলের চিহ্ন, আর ওই চন্দন দিয়ে ঘষে দিল, দশ টাকা নিল। তো গেলাম ওখান থেকে, দিয়ে বললাম চলো একটু ওই দিকে ঘুরে আসি, বাইরের দিকে যাই। বেরিয়ে বাইরের দিকে বেরিয়ে পড়লাম। তো আমরা এইটুকুই ভিডিও করলাম, পরে আবার আসবো। তাই thank you, tata.